চোখের পলকে তুমি হতে পারো না, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে এলান তোমার নাম মসজিদের মাইকে, হবে এলান তোমার নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। রাতের বেলা সুন্দরভাবে ঘুমাচ্ছে, সকালে ওঠার পরে স্ত্রী ডাকে, সন্তানরা ডাকে, ডাকার পরে দেখতেছে লোকটা দুনিয়াতে নাই। এরকম ঘটনা ঘটে কি ঘটে না বলেন? রাতের বেলা সুস্থ মানুষ খাওয়া দাওয়া শেষ করে ঘুমাইছে, সকালবেলা পশু পাখি কিন্তু জাগ্রত হচ্ছে, পড়বে নাই, কিন্তু লোকটা আর উঠতেছে না। লোকটাকে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ভাই, how are you, how are you? লোকটার অবস্থা সম্পর্কে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসাবাদ করে লোকটাকে বলতেছে, ভাই চলো আমরা কোথাও যাই। রাতের বেলা ঘুমাইছে, সকালবেলা আর উঠতেছে না, ঘুমের মধ্যে মৃত্যুবরণ করেছে, এরকম ঘটনা কি ঘটতেছে কি ঘটতেছে না বলেন? এরকম ঘটনা ঘটতেছে। সুতরাং মৃত্যু, যে মৃত্যু আমাদের এত কাছাকাছি গুড়গুড় গুড়গুড় করতেছে, ওই মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করা দরকার আছে না নাই বলেন? ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি, যাকে হুজ্জাতুল ইসলাম বলা হয়, তিনি একটা কাহিনী লিখেছেন, যা দ্বিতীয় অর্থ হলো যে একজন শিকারী ব্যক্তি, সে গভীর জঙ্গলের মধ্যে প্রবেশ করলেন। করার পরে সে শিকার করতে যাবে, হরিণ শিকার করবে। যখন গভীর জঙ্গলে ঢুকলেন, ঢুকার পরে ভিতরে ঢুকে গেলেন, ঢুকার পরে দেখলেন পিছন থেকে একটা সিংহ, ক্ষুধার্ত সিংহ গর্জন দিয়ে উঠতেছে ওই লোকটাকে খাওয়ার জন্য। তখন ওই ব্যক্তি সামনের দিকে ঢুকতেছে, সামনের দিকে ঢুকতেছে। ওই ব্যক্তি এবার কি শিকার করবে, সে নিজে তো শিকার হয়ে যাচ্ছে এবং এই ব্যক্তি সামনের দিকে ঢুকতেছে। যাওয়ার পরে এই ব্যক্তি সামনের দিকে ঢুকতেছে, যাওয়ার পরে এই ব্যক্তি কিভাবে বাঁচবে? এই ব্যক্তি গভীর কূপের মধ্যে নেমে পড়লেন। নামার পরে যখন সারা সামনে নামবেন, যে জায়গার মধ্যে সামনে যাওয়ার পরে দেখলেন একটা গভীর কূপের মধ্যে একটা বালতি, বালতির পরে দেখলেন বিশাল একটা রশি, রশির পরে এই ব্যক্তি দেখলেন রশি বাঁধা। ওই ব্যক্তি আরো নিচে গিয়ে দেখলেন বিশাল একটা অজগর সাপ, নিচে কি সাপ, আবার উপরে কি সিংহ, এখন মাঝখানে পড়ে আছে। এখানে এই ব্যক্তি কি করবে? কিছুক্ষণ পরে যখন তাকিয়ে দেখলো বিশাল এরকম ভাবে নিচের দিকে সাপ, উপর দিয়ে সিংহ, আবার যে রশি দিয়ে নামতেছে ওই রশির মধ্যে দেখতেছে দুইটা ইঁদুর। কি ভাই ইঁদুর, একটা কালো ইঁদুর আর একটা সাদা ইঁদুর, এরকম ভাবে রশিগুলো কেটে দিচ্ছে। বিপদের মধ্যে বিপদ, একটার উপর একটা বিপদ, উপরে তো মিস্টার আবার নিচে তো মিস্টার স্নেক, আবার ওদিকে বড় বড় দুইটা রেড রেড। এই ইঁদুরগুলো যখন রশি কাটতেছে, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, যখন রশিগুলো কাটতেছে ওই ব্যক্তি এরকম ভাবে রশির দিকে তাকাইতেছেন না, ওই ব্যক্তি এরকম ভাবে কি করতেছে, ওই ব্যক্তি এরকম ভাবে সামনে কিছু মধু ছিল, ওই মধুগুলো খাওয়ার জন্য ওইদিকে মুখ দেন। একটা মানুষের এক ঘন্টা পরে যখন ফাঁসি হবে, ওই ব্যক্তিকে যদি বিরিয়ানি দেওয়া হয়, এই ব্যক্তি খাবে ভাই? বলেন খাবে? ওই ব্যক্তি টেনশন দেয়, আমার একটু পরে মৃত্যু বরণ করতেছে, এটা আমি ছেড়ে দিচ্ছি, শেষ। আপনাদের কি কষ্ট হচ্ছে? বলে কষ্ট হচ্ছে, কিন্তু আমাদের পরে চলে আসছে, আমি ছেড়ে দিচ্ছি। তো এই ব্যক্তি মধুর মধ্যে খেয়াল করলেন মধু খাচ্ছে, এরপর শিকারে বললেন, জবাব রশিটা কেড়ে দিলেন। তো রূপ করতে তিনি বললেন যে ওই ব্যক্তি হচ্ছে আমরা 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 দুনিয়ার পেছনে শিকার করতে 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 কি করে এরকম ভাবে। 2 নম্বর হচ্ছে যে গভীর কূপ, কূপ এটা কি ভাই? কূপ হচ্ছে এটা কবর, কবর আমাদেরকে ডাকতেছে, কবর দিয়ে আমরা দিন দিন ঢুকতেছি, হায়াত কমে যাচ্ছে। আর যে অজগর সাপ, এটা হচ্ছে আমাদের কবরের মধ্যে সাপ। আর দুইটা ইঁদুর, এই ইঁদুরগুলো হলো দিন এবং রাত, প্রত্যেক দিন আস্তে আস্তে দিন রশির মতো আমাদের হায়াত গুলো কেটে যাচ্ছে, এরকম ভাবে আমাদের হায়াত গুলো এরকম ভাবে কেটে যাচ্ছে। কিন্তু আমরা আছি কোথায়?
قال النبي صلى الله عليه وسلم حب الدنيا رأس كل خطيئة। দুনিয়ার মহাব্বতের মধ্যে ঢুকে যাওয়ার কারণে, ডুবে যাওয়ার কারণে আজকে আমাদের কবরের ভয় নাই, জাহান্নামের ভয় নাই, জান্নাতের কোনো আশা নেই। সবাই জান্নাতে যেতে চায়, কিন্তু জান্নাতের কাজ করতে কেউ রাজি না।
আমরা সবাই জান্নাতে যেতে চাই। যদি বলি জান্নাতে কে কে যেতে চায়, প্রত্যেকে বলবে ইনশাআল্লাহ।
আর যদি বলে ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ঘরের মধ্যে যারা আছে তাদেরকে পর্দার কথা বলো, তখন সকলে বলবেন নাউজুবিল্লাহ। যদি বলে ভাই মসজিদের দিকে আসো, প্যান্ট খারাপ, পায়জামা খারাপ, হুজুর কালকে থেকে বলতো প্যান্ট খারাপ, বলে না এরকম লোক আছে না নাই? বলে না। আমরা যখন বলি ভাই মসজিদ দিকে চলেন, ভাই প্যান্ট খারাপ, কি প্যান্ট খারাপ, এরকম ভাবে বলে কি ভাই প্যান্ট খারাপ।
আচ্ছা, সর্বশেষ কথা হচ্ছে, আমরা যেহেতু চূড়ান্ত আমাদের বিষয় এটাই, আমরা যেহেতু জন্ম নিয়েছি, আমাদেরকে আজ না হয় কাল আমাদেরকে মৃত্যুবরণ করতেই হবে, আমাদেরকে মৃত্যুবরণ করতেই হবে। সুতরাং আমাদেরকে এই মৃত্যু থেকে রেহাই পাওয়ার কোনো সুযোগ নেই, বরং জান্নাত আশা করে জাহান্নাম থেকে বাঁচার রেহাই আছে। আমরা কতটাই যে মানুষগুলো বোকা, দেখেন একটা মানুষ যদি চেষ্টা করে সে কিন্তু জাহান্নাম থেকে বাঁচতে পারবে, বাঁচা সম্ভব না ভাই। কিন্তু একটা মানুষ শত চেষ্টা করলে কি মৃত্যু থেকে বাঁচতে পারবে?
না, মৃত্যু থেকে বাঁচা সম্ভব নয়। কারণ কি? কারণ হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আইনা মা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়া লাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, ও ঈমানওয়ালারা, ও ঈমানওয়ালারা, তোমরা যতই চেষ্টা করো না, তোমরা যতই চেষ্টা করো না, তোমরা মৃত্যুর হাত থেকে বাঁচতে পারবে না। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। তোমরা যেখানে যাও না কেন, সুদূর প্রাসাদের মধ্যে আর যদি সাত আসমানের উপরে সিঁড়ি লাগিয়ে উঠো, সেখানে কি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উপস্থিত হতে পারবে কি পারবে না বলেন? গহীন জঙ্গলের মধ্যে এরকম মাটি গর্ত করে যদি যাওয়া হয়, সেখানের মধ্যে মৃত্যু থেকে কেউ রেহাই পাবে না। আমরা তো দেখলাম কিছুদিন আগে এরকম ভাবে ওই যে জাহাজের খোঁজ নেওয়ার জন্য সাবমেরিন গেছিল, যে ব্যক্তি গেছে, যে বিজ্ঞানী গেছে, পানি নিছে।